রমজান মাসে ফ্রোজেন খাবার একটু কম খাওয়ারই চেষ্টা করি। আর আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা তো দেখতেই পান আমি কিন্তু ফ্রোজেন খাবার একদমই পছন্দ করি না। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu. আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুর 3টা থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমি ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই ছোলাটা আমি প্রত্যেকদিন সেহরি করার পর ভিজিয়ে রাখি, এতে করে খুব সুন্দর ভিজে যায় আর সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। একটু মশলাও বেটে নিয়েছি, জিরা, আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলা দিয়ে কিন্তু আমি বুট রান্না করি। আর ওই যে আলুর চপ, বেগুনি চপ বানানোর জন্য যে বেসনের গোলাটা তৈরি করি তার ভিতরে এই মশলাটা দিয়ে থাকি। এই মশলা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। জয়কে কোচিং থেকে আনার পথে এই শাকগুলা দেখতে পেলাম, এত ফ্রেশ ছিল, আমার ভীষণ ভালো লাগে এই পুঁই শাক। আর দেখেই তো লোভ সামলাতে পারি নাই, সাথে সাথেই কিনে নিয়ে আসলাম। ইফতারিতে আমি যত ভাজা পোড়া করি না কেন ভাত খেতে কিন্তু আমি বেশি পছন্দ করি। তো ভাবলাম আমি পুঁই শাকটা আজকে খুব সুন্দর ঝাল ঝাল করে ভাজি করে ফেলবো। পুঁই শাক খেতে আমরা দুইজনই ভীষণ পছন্দ করি। জয়ের বাবাকে তো সিদ্ধ করে দিলেও খেয়ে ফেলে। তো এই যে গুছিয়ে নিয়েছি সব কিছু। এই যে বেগুনিটা একদম লম্বা লম্বা বেগুন আনছে, যার কারণে বেগুনি বানানোর পরে না চিকন চিকন দেখা যায়। তো যাই হোক, এখানে পেঁয়াজ, মরিচ, রসুনও কেটে নিয়েছি। শাকে আমরা সবসময় একটু রসুনের পরিমাণটা বেশি দিয়ে থাকি। আর এই তো এই যে বেসনটাও গুলে নিয়েছি। বেসনটা যদি একটু আগে গুলে রাখা হয় এতে করে কিন্তু চপগুলা খুব সুন্দর ফুলকো হয়। এখানে আমি কোনো প্রকার কিন্তু বেকিং সোডা কিংবা কর্নফ্লাওয়ার কিছুই ব্যবহার করি না, এমনিতেই কিন্তু আমার বেগুনিগুলা খুব সুন্দর ফুলকো ফুলকো হয় মাশাআল্লাহ। এখানে আমি শাকটাও খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, লবণ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে ফেলবো। কয়েকদিনের জন্য কয়েকটা আলুর চপ বানিয়ে রেখেছিলাম, তো বা আলুর চপটা কিন্তু প্রত্যেকদিন বানানো একটু ঝামেলা মনে হয়, তো ভাবলাম যে একটু বেশি করে বানিয়ে রাখি। আর আজকে কিন্তু বেশি ভাজবো না, দুটো ভাজবো। গতদিন আমি মাত্র 6টা আলুর চপ ভেজেছিলাম, তার কিন্তু 4টাই রয়ে গিয়েছে। এই দেখেন দুটো আলুর চপ খেয়েছিল। আমাদের বাসায় কিন্তু বেশি বেগুনির চপটাই পছন্দ করে, আর জয় একটু আলুর চপ পছন্দ করতো, কিন্তু এই বছর দেখলাম যে একদমই পছন্দ করছে না। শাকটাই তো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর আমি চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ কমিয়ে দিলে না শাক দিয়ে অনেক পানি ওঠে। আর এই পানিটা কিন্তু আমি ফেলে ফেলে না দিয়ে পানিটা একদম শুকিয়ে ফেলবো, এতে করে কিন্তু শাকের পুষ্টিগুণটা একদম ঠিক থাকবে। আর দেখতেই পাচ্ছেন শাকের কালারটাও কিন্তু খুব সুন্দর আছে। আর বেশিক্ষণ যদি আপনি ঢেকে দিয়ে সিদ্ধ করেন তাহলে কিন্তু শাকের কালার একদমই নষ্ট হয়ে যাবে। এই তো এভাবে নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিব। আর এখন বলেন তো আপনারা কে কে পুঁইশাক খেতে পছন্দ করেন, ঝটপট করে একটা করে কমেন্ট করে যান। শাকটা বাগার দেওয়ার জন্য প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল, সাথে দিয়েছি আমি 3টা শুকনা মরিচ। শাকে দেখবেন যে একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রসুন কুচি, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ আর রসুন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর আজকে আমি ভয়েস দিতে গিয়ে কিন্তু অনেকবার কেটে ছেটে ভয়েস দিচ্ছি। মাঝখানে আমি অনেকদিন ভিডিও আপলোড করিনি, কারণ আমি ভীষণ অসুস্থ ছিলাম। এত পরিমাণ ঠান্ডা লেগেছিল যে নিঃশ্বাস নেওয়াই আমার কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এই তো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর হালকা ব্রাউন করেছি, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম পুঁইশাকগুলো। হালকা হাতে নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। যে কোনো ভাজাভুজি আপনি করেন না কেন, নেড়ে চেড়ে যদি পানিটা খুব সুন্দর করে শুকিয়ে নেন তাহলে দেখবেন যে আপনার ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি দাঁড়িয়ে থেকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজিটা করে নেব। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লেগেছিল। আমাদের রমজান মাস তো খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আপনাদের রমজান মাস কেমন কাটছে আমাকে কিন্তু একটা করে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন, কোন জেলা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন? এই তো শাকটা ভাজি করে নিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? এই কয়েকদিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে কিন্তু আপনাদেরকে আমি অনেক বেশি মিস করেছি। জানি না আপনারা কেউ আমাকে মিস করছেন কিনা। আজকের ভিডিওতে কিন্তু আমি মূলত আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি ইনস্ট্যান্ট ইফতারি বানিয়ে থাকি। তো দেখতেই পেলেন আমি কিন্তু 3টা থেকে আমার ভিডিওটি শুরু করেছিলাম। বুট সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি অন্য অন্য যে রান্নাবান্নার কাজগুলো সেরে ফেলেছি। দেখবেন যে রান্নাবান্নার আগে যদি আপনি সবটা গুছিয়ে নেন তাহলে রান্না করতে কিন্তু এত বেশি সময় লাগে না। আপনাদের সাথে গল্প করতে করতে এই তো এখানে আমি চপটাও ভেজে নিচ্ছি। বেগুনিগুলা বললাম না, এবার আমাদের বেগুন এনেছে একদম কুঞ্চির মতো চিকুন, এই জন্য বেগুনিগুলা যখন ভাজি তেমন ভালো লাগে না দেখতে, লম্বা লম্বা লাগে। তো যাই হোক, দেখেন কত সুন্দর ফুলেছে মাশাআল্লাহ। এখানে কিন্তু কোনো বেকিং সোডা কিংবা কর্নফ্লাওয়ার কিছুই দেওয়া হয়নি, এতে করে এই বেগুনিগুলা ফুলকো হয়েছে আর বেশ অনেকক্ষণ মচমচে থাকে। এই ভাজা পোড়া করতে করতে প্রায় আমার সন্ধ্যা 5:30 বেজে যায়। তো এখানে আজকে কিন্তু আমি ডাউল বের করেছিলাম না, আর ডাউল ভিজাতে আমার একদমই মনে ছিল না। তো যাই হোক, আমি যে বেসনটা গুলে নিয়েছিলাম, বেগুনি ভাজার পরে যতটুকু বেঁচেছিল তাই দিয়ে পেঁয়াজুটা রেডি করে নিয়েছি। এই তো রান্না শেষ করে টেবিলটাও গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু সত্যি কথা বলতে ইফতারির ভিডিও একদমই আপনাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ আমার অনেক বেশি খারাপ লাগে। আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে তো আল্লাহ তাআলা এটুকু দিয়েছেন, অনেকেই আছে এটুকুই পায় না, যার কারণে হয় কি এই ভিডিওগুলো অনেকে দেখলে খারাপ লাগে, যার কারণে আমি এই ভিডিওগুলো করতে চাই না। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু আমি কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোনের মতো। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের পরিবারের সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।